আসসালামু আলাইকুম। একটা কলাম মাটির ভিতরে ঢুকে গেছে আর একটা ফাউন্ডেশন ফেটে গেছে। আজকের ভিডিওটি বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে তারা দেশে একটা স্বপ্নের বাড়ি তৈরি করে এবং সেই বাড়ি তৈরি করার সময় সঠিক গাইডলাইন এবং তদারকির অভাবে সেই বাড়িতে অনেক ধরনের ত্রুটি বিচ্যুতি হতে পারে বা হয়। সেই রকমই একটা নমুনা ভিডিও আজকে তৈরি করেছি। আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেক হেল্পফুল হতে পারে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। আমার ব্যাকগ্রাউন্ডে যে নির্মাণাধীন ভবনটি দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু ফাউন্ডেশন ঢালাই দেওয়া হয়েছে। এর মধ্যে থেকে কিছু ফাউন্ডেশন ফেটে গেছে। কারণ হচ্ছে ফাউন্ডেশন ঢালাই দেওয়ার সময় ফাউন্ডেশনের চতুর্পার্শ্ব দিয়ে যে সেন্টারিং করা হয়, যে পলিথিনগুলো ইউজ করা হয়, সেটা ভালোভাবে ছিল না, যার কারণে ফাউন্ডেশন ঢালাই দেওয়ার সময় ঢালাই মশলার পানিগুলো যখন সরাসরি মাটি শোষণ করে নিয়েছে তখন এই ফাউন্ডেশনটা ফেটে গেছে এবং কিছু জায়গায় ভাইব্রেটর মিস্টেকের কারণেও এমনটা হতে পারে। একটা কথা বলে রাখি, এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং কিন্তু কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে নকশা করা না। মিস্ত্রি তার নিজস্ব বুদ্ধিমত্তা এবং বাড়ির মালিকের সঙ্গে পরামর্শ করে এই কাজটা করেছে। এই কাজটা করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে অসংখ্য জায়গায় ত্রুটি বিচ্যুতি রয়েছে। যে ফাউন্ডেশনগুলো দেখতে পাচ্ছেন, বাড়ির মালিকের কাছ থেকে যেটা শুনেছি সেটা তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট এই বাড়ির কাজ হচ্ছে। তো ফাউন্ডেশনের আকার আকৃতি দেখে মনে হয় না যে এটা তিনতলা। প্রত্যেকটা কলামের বেড যেটা আছে সেটা চার ফিট সাড়ে চার ফিট, সাইজগুলো ঠিকঠাক নেই এবং ঢালাইয়ের যে ডেপথ আছে ফাউন্ডেশনে সেটা আট ইঞ্চি করে দেওয়া আছে। ফাউন্ডেশনে যে রডগুলো ব্যবহার করা আছে সেটা বারো মিলি রড, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে এবং কলামের যে লেআউট আছে দুই পাশেরগুলো মোটামুটি একটা সেন্টার বরাবর আছে, কিন্তু মাঝখানের একটা কলামও ঠিকঠাক নেই। কোনো কলামের সঙ্গে কোনো কলামের সুতার কোনো মিল নেই। মানে মন চাইছে যে মাঝখানে দুই চারটা কলাম দিতে হবে, সে সেরকম করে কলাম দিয়েছে। কলামের সাইজগুলো ঠিকঠাক নেই, কিন্তু কলামে যে রডগুলো ব্যবহার করা আছে এখানে রড আবার তুলনামূলক অনেক বেশি ব্যবহার করা আছে। একটা করে কলামে দেখা যাচ্ছে দশটা বারোটা আটটা করে রড দেওয়া আছে। চাইলে অনেক জায়গাতে কমও হতে পারত, মিস্ত্রি যেটা ভালো মনে করেছে সেটা দিয়েছে। এবং সবচাইতে একটা রং জিনিস সেটা হচ্ছে, আমি চাইলেই কিন্তু একটা কলাম একটা ফাউন্ডেশনের একটা কর্নার বরাবরে দিতে পারি না বা একটা বেজের এক পাশে দিতে পারি না। এটা অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো ক্যালকুলেশন করে বেজের একটা ডিজাইন করা হয়। তো মিস্ত্রি সেটা কিন্তু মানে যে হরহামেশায় নিজের মনে করে একটা বেজের এক পাশে কলাম স্থাপন করে ঢালাই দিয়ে দিয়েছে এবং ঢালাইগুলো কিন্তু আট ইঞ্চি দেওয়া আছে। এগুলো বিল্ডিংয়ের জন্য।